তো আমাকেও ভাই এমনি করে আর কতদিন আমারে বুঝাও, আমরা এমনি করে আর মানে এইভাবে সারা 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 খেলা আর কতদিন খেলুম? এই রিয়াল মাদ্রিদের মতো কামব্যাক করুম কামব্যাক করুম কইলাম, কিন্তু রিয়াল মাদ্রিদের যে কামব্যাকটা, ওই কামব্যাকটা তো আর আসতেছে না। আমরা আগে রিয়াল মাদ্রিদের তো আর আমাদের সাথে তুলনা করতে পারতেছি না। তুমি তো রিয়াল মাদ্রিদের ফ্যান, অনেক ছবি তো আছে তোমার, তো কোথায় আমাদের রিয়াল মাদ্রিদের মতো কামব্যাক করুম? কামব্যাকটা কোন জায়গায়? অনেকভাবে তো আমাদের কামব্যাক করার কথা। আমাদের ওই কামব্যাক করার কি অবস্থা, কি বলে ওই যে ডাকাইতের যে কামব্যাক করার ই ছিল, ওটার কি হইলো?
ভাই এই প্ল্যান তো পুরাই ফেল।
কেমনে?
ছাত্র রাত ভরা পাহারা দিছে, আর ভাই যেই কয়টা ধরতে পারছে সারা রাত মারছে, প্লাস এমন আছে যে রাত ভরা নাচাইছে সকাল পর্যন্ত।
পুরা পুরি একদম ট্রল হয়ে গেছে ভাই আমাদের লগে, বুঝছো? আর ওই আমাকে সংখ্যালঘু হয়ে একটা কামব্যাক করার কথা ছিল না, ওটা তোমার দায়িত্ব করা দিছিলাম, তো ওটার কি হইলো?
ভাই প্ল্যান তো পুরো গেছে গেছেই, আমরা মন্দির ভাঙছি, মন্দির ভাঙছি, আমরা ভাবছি যে হিন্দুরা আমাদের পক্ষে থাকবে, এখন তা না করতে এখন ওই মুসলমানরাই ওরা আরো মন্দির পাহারা দিতেছে।
মানে আমরা যদি ডালে ডালে খেলি, ওরা পাতায় পাতায় খেলতেছে, তা আমরা আই গেমু কেমনে? ও তারপর ওই যে তোরে ই দায়িত্ব দিছিলাম না আমরা, এই যে আনসার লীগের কতগুলো ই ছিল না, ওরা কি ওগুলোর মাধ্যমে আমরা কামব্যাক করতে পারতাম, ওদের রেজাল্ট কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ভাই আনসারের কথা আর বললেনি না।
কে
ভাই অর্ধেকের চাকরি নাই, অর্ধেক হাসপাতালে ভাই আধমরা পড়ে রয়েছে।
এটা কেমনে হচ্ছে? ওরা মনে কোনো বুঝতে পারতেছে যে এরা আমরাই কামব্যাক করার চেষ্টা করতেছি।
হইতে পারে ভাই।
তো ভাই আমাকে এখন এমন কিছু করতে হইব যে আমরা ভালোভাবে কামব্যাক করতে যেতেছি, মানে কেউ যদি না বুঝে যে এখানে আমরাই ঢুকতেছি, আফসোস লীগের মেম্বাররাই ঢুকতেছে, তা আমরা কার মাধ্যমে কামব্যাক করবো ভাই? এটা আইডিয়া দে তো, আইডিয়া দে ভাই।
ভাই আমরা সাকিবের ফ্যান হয়ে কামব্যাক করতে পারি।
আইডিয়াটা কিন্তু খারাপ দেয় নাই। সাকিবের ফ্যান দেখো, সাকিবের ফ্যান কিন্তু মাথায় ব্রেন কম, তো ওগো মাধ্যমে যদি আমরা একবার ঢুকি, ওরা মনে করবো কি আমাকে মেম্বার বাইরে গেছে, ওরা নাচানাচি শুরু করবো, আমরা এর মধ্যে একটা আন্দোলন করে আমরা একটা কামব্যাক করুম ভালো রকমের।
হ্যাঁ ভাই,
আর সাকিব যতই হোক, ও কিন্তু আন্দোলন টাইমে চুপ আছিল, দিন শেষে কিন্তু আওয়ামী লীগেরই, আমাকে আফসোস লীগের মেম্বার, আমাদের দলেরইও। আমাকে উচিত ওর সাপোর্টে কথা কয়ে আমরা কামব্যাক করুম। আর জনগণের বুঝতে দেওয়া চলবো না যে আমরা কিন্তু আফসোস লীগের মেম্বার। আমাকে কি রটাই দেবো, দেখো ভাইয়া আন্দোলনে কিন্তু তোমাদের সাথে ছিলাম, ওই যে আমাদের মধ্যে লাঠি উঠার কিছু ছবি আছে না, ওইটি একটু ছবি ছেড়ে দিব আর প্রোফাইলটা লাল করে দিম, মানে বুঝে আমার ছাত্রগুলোকে। আর তখন কি দেখো ভাই আন্দোলনে তোমাকে সাথে ছিলাম, এই যে স্বৈরাচার দূর করছি, কিন্তু সাকিব হলো আমাদের দেশের গর্ব, এর নামে কোনো কেস চলবো না। এই যে 10টা খুনও করে এর নামে কোনো কেস চলবো না, এ দেশের গর্ব, দেশের মাটিতে থাকবো, সম্মান ভাবে সম্মান নিয়ে চলাফেরা করবো, বাস। এর থেকে আমরা আন্দোলন করে কাম ব্যাক করুন, ঠিক আছে? তুই তোর লোক লাগা, তুই তোর লোক লাগা, ফেসবুকে একটা যুদ্ধ হইব, ফেসবুক থেকে মারামারি শুরু হইব ময়দানে, আইতাছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আয় আয়, ভাই গেলাম ভাই, ভালো থাকেন।
এবার কাম ব্যাক হবেই।